সম্পদ কর্মীরা। তাই দলের নেত্রী মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া এবং আমাদের প্রিয় নেতা, প্রিয় সাংসদ লোকসভা দলের অভিষেক ব্যানার্জি মহাশয়ের কথাকে মান্যতা দিয়ে, কোন কথাকে মান্যতা দিয়ে? যে দলের কর্মীরা আসল সম্পদ, সেই কথাকে মান্যতা দিয়ে আমি Jahangir Khan চলার চেষ্টা করি। সেই ভাইদের উদ্দেশ্যে বলি যে তাদের প্রতি আমার কোনো রাগ নেই, ক্ষোভ নেই, কষ্ট নেই, দুঃখ নেই, ব্যথা নেই, বেদনা নেই, কিছুই নেই। আমি শুধু তাদের উদ্দেশ্যে বলবো যে আমার সঙ্গে তারা আগে কথা বলুক, মিশুক, জানুক, বুঝুক, তারপরে সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্ত আমি মাথা পেতে নেব। আমি ভাতৃদ্বিতীয়ায় একটা বক্তব্য রেখেছিলাম, সেই বক্তব্য অনুযায়ী একটা কথা বলি। একটু আগেই আমাদের জেলা সভাপতি বললেন যে আমাদের মূল্যটা কেন আপনাদের জন্য। দলের আসল সম্পদ কারা? কর্মীরা। আর কর্মীরা না থাকলে নেতার কোনো মূল্য নেই, তাই তো? তাই জেলা সভাপতির কথা অনুযায়ী বলি, একই সঙ্গে আমাদের নেত্রী 21 জুলাই কি বলেন, আমাদের প্রত্যেকের উচিত আমাদের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জি মহাশয়া, আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জির আদর্শকে পাথেয় করে আমাদের প্রত্যেকের পথ চলা উচিত, এটা আমরা মনে করি। কি আদর্শ? তাই প্রথমে একটা কথা বললাম যে দলের কর্মীরা আসল সম্পদ, সেই কথাকে প্রথম মান্যতা দিতে হবে। কিভাবে মান্যতা দেব? দলের কর্মীরা বিপদে পড়বে, দলের কর্মীরা কষ্টে থাকবে, দলের কর্মীরা দুঃখে থাকবে, দলের কর্মীরা ব্যথা বেদনা নিয়ে, যন্ত্রণা নিয়ে চলাফেরা করবে। মুখে বলবো আমার দলের কর্মীরা আসল সম্পদ, আর দলের কর্মীরা বিপদে থাকবে যদি আমি নেতা হয়ে পাশে না থাকতে পারি, তা এরকম নেতা থেকে লাভ নেই। আর আমি থাকতেও চাই না। আমার কর্মী বিপদে পড়বে, আমার কর্মীর চোখে জল বেরোবে, আমার কর্মী রাতে ঘুমোতে পারবে না, আর আমি নেতা হয়ে ভালো ড্রেস পরে পাঞ্জাবি পরে চার চাকায় ছুটি করবো বাজনা বাজিয়ে, ওরকম নেতা আমার দরকার নেই। তাই দলের কর্মীরা যদি আনন্দ পায় তবে আমি নেতা আনন্দ পাবো, দলের কর্মীরা যদি খুশি থাকে তবে আমি খুশি থাকবো, কারণ দলের আসল সম্পদ কর্মীরা। তাই শুধু